প্রিয় বন্ধুরা, আজ সরাসরি ভিডিওর মাধ্যমে চলে এলাম। বিশেষ অন্য কিছু আমি বলছি না, কারণ ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে বেশ কয়েকদিন ধরে যেসব ঘটনা ঘটছে আমাদের চারিপাশে, তার বিরুদ্ধে বুনিয়াদপুরবাসী ডক্টর মৌমিতা দেবনাথের জন্য বিচার চাইছে। আর সেই জন্য রাস্তায় নেমেছে প্রচুর মানুষ, আর সেখানে সামিল হয়েছে সবাই, তার জন্য বিচার চাইছে। তো আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি যারাই আমার বন্ধুরা এই ভিডিও দেখছো, তাদের আশেপাশেও এইরকমই নিশ্চয়ই আন্দোলন কিংবা মনের গভীর থেকে ক্ষোভ, দুঃখ এসব বেরিয়ে এসছে, কারণ এটা খুবই জঘন্যতম একটা ঘটনা হয়েছে, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো এই ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
Justice! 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 বিচার চাই, বিচার চাই। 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 শাস্তি হোক, শাস্তি হোক। শাস্তি হোক, শাস্তি হোক। শাস্তি হোক, শাস্তি হোক।
বন্ধুরা, ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়েছে বটে, কারণ এটা গতকাল রাত্রের ভিডিও, আর সারাদিন তো আজকে 15ই আগস্ট ছিল, সেই জন্য আর কিছু করতে পারিনি। তো আমার সমস্ত বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমরা যারা ব্লগ করছি সবারই একটা কমিউনিটি পোস্ট আছে, আশা করছি সবাই বুঝতে পারছো। আমি চাইছি আমার সমস্ত বন্ধুদের কাছে এটাই, কমিউনিটি পোস্টে যেন আমরা এই মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের জন্য জাস্টিস চেয়ে একটা পোস্ট দেই, কারণ মৌমিতা দেবনাথ একটা ঘরের মেয়ে, আর শুধু নয়, সে আমাদের বোন, আর ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েরাও বাইরে পড়তে যাবে, তাদের কথা চিন্তা করে এই জঘন্যতম অন্যায় অত্যাচারের জন্য চাইছি সবাই একটা করে পোস্ট দিও, এটাই অনুরোধ রইল।